আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ব্লোরুমের ক্লিনিং দক্ষতা বের করতে হয়। ক্লিনিং দক্ষতা বের করার জন্য সূত্র হলো তুলায় ট্রাশের পরিমাণ মাইনাস ল্যাপে ট্রাশের পরিমাণ গুণন হান্ড্রেড ভাগ তুলায় ট্রাশের পরিমাণ। অর্থাৎ ব্লোরুমে প্রথমে তুলা ফিট করতে হয়, এই তুলায় কি পরিমাণ ট্রাশ আছে, এরপর তুলা প্রসেস হয়ে কার্ডিংয়ের জন্য ল্যাপ প্রস্তুত হয়, সেই প্রসেসকৃত ল্যাপের মধ্যে কি পরিমাণ ট্রাশ আছে। তো তুলায় যে পরিমাণ ট্রাশ ছিল সেখান থেকে ল্যাপের ট্রাশ বিয়োগ করলে এর সাথে একশো গুণন দিয়ে তুলায় যে পরিমাণ ট্রাশ ছিল তা দিয়ে ভাগ করতে হবে, তাহলেই ব্লোরুমে তুলাগুলো কি পরিমাণ পরিষ্কার করা হলো বা ট্রাশ দূর করা হলো তা বের হয়ে যাবে। যদি এখানে আছে যে তুলায় ট্রাশের পরিমাণ ছিল পাঁচ, এরপর প্রসেস করার পরে ল্যাপে ট্রাশের পরিমাণ আছে দুই, তাহলে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশনটি করলে দেখা যায় যে সিক্সটি পারসেন্ট, অর্থাৎ ব্লোরুমে সিক্সটি পারসেন্ট অপদ্রব্য অর্থাৎ ট্রাশ দূর হয়েছে।